চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার বটতলা হাটে একটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শনিবার দিনগত রাতে পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের বটতলা হাট বাবুপাড়ায় মা ভবানী দুর্গা ও কালী মাতা মন্দিরে এই ঘটনা ঘটে। ঘটনার পর হিন্দু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রবিবার সকালে বিষয়টি নজরে আসে মন্দির কমিটির। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। স্থানীয় বাসিন্দারা জানান, বছরে একবার পূজা করে থাকি, হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করেও প্রতিমা ভাঙচুর হচ্ছে, এটা খারাপের দিকে যাচ্ছে। আমরা নিজেদের ধর্ম পালন করতে না পারলে কি করব? নিজেদের ধর্ম পালন করা কঠিন হয়ে পড়বে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের চিহ্নিত করে বিচার করতে হবে। শেষ মুহূর্তে প্রতিমা ভাঙচুর করে আমাদের উৎসবে বাধা প্রদান করা হচ্ছে। আমাদের খুব খারাপ লাগছে। আমরা তো কারো ক্ষতি করিনি, আমরা বিচার চাই।
আমাদের কোনো দ্বন্দ্ব নাই এখানে। আমরা এমন সাথে হিন্দু মুসলমানের সাথে চলি যে আমাদের কারোর সাথে দ্বন্দ্ব নাই। তাহলে আমাদের এত বড় ক্ষতি করেছে কিসের কারণে? এই আনন্দের মাঝে যে মানুষ শত্রুতা করছে, আমাদের তো কোনো এটা হাত নাই। আমরা তো মানুষের সাথে এটা ষড়যন্ত্র করে রাখিনি আমাদের এই পুজোর জন্য রেখেছি কি, আমরা আমরা হিন্দু, হয়তো আমাদের এটা পর্ব, আমাদের এই অনুষ্ঠানটা কত যে আনন্দ করি আমাদের গ্রাম নিয়ে, এই আনন্দের মানে শেষ নাই। সে আনন্দকে অবশ্যই কেউ মাটি দেওয়ার চাপা দিচ্ছে, কিন্তু এটা তো আমরা বিচার চাই।
আমাদেরকে তো খারাপ লাগছে দেখে। আমরা সকালে এসে দেখি যে এরকম ভাঙ্গা আছে। আমরা এই বিচার চাই, আমাদের কে ভেঙেছে না ভেঙেছে আমরা তো বলতে পারবো না। আমরা এখন বিচার চাই, আমাদের পূজা এখন ভেঙে দিয়েছে, তদন্ত চাই আমাদের।
মা ভবানী দুর্গা ও কালী মাতা মন্দিরের সাধারণ সম্পাদক জয়চন্দ্র কর্মকার বলেন, রাত একটার দিকে প্রতিমার কাজ শেষে বাড়ি যায় সবাই। পরে সকালে আমার মা জানান কে বা কারা প্রতিমা ভাঙচুর করেছে। এসে দেখি প্রতিমার হাত পা সহ বিভিন্ন অঙ্গ ভাঙচুর করেছে। যে এই কাজটি করেছে ভালো করে নাই, এটার বিচার চান আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন।
কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। কালকে রাত একটার দিকে আমরা এখান থেকে বাসা গেছিলাম, যে একটার পর এগুলো ঘটনা ঘটেছে। মা যে সকালবেলাতে বলছে কি বাবা প্রতিমা ভেঙে দিয়েছে, তখন আমি বাড়ি থেকে আমি তাড়াতাড়ি আসি। আমি তখন ছেলে পেলে লোকজন জমা হলো, সবাইকে আমি খবর দিলাম চাঁপাইনবাবগঞ্জ।
জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি বলেন, বিষয়টি সুষ্ঠু সমাধান না হলে জেলায় পূজা উদযাপন করা হবে কিনা তা নিয়ে ভাবছেন জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ। এর আগে কোনোদিন চাঁপাইনবাবগঞ্জে এ ধরনের প্রতিমা ভাঙচুর হয়নি, তবে এবছর প্রতিমা ভাঙচুর হওয়ায় জেলার হিন্দু সম্প্রদায় ভয়ের মধ্যে রয়েছে।
আমরা আসলে এটা অবাক যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে এটা প্রথমে যে আজকে বটতলার যে দুর্ঘটনাটা ঘটেছে, এটা প্রতিমা ভাঙচুর হয়েছে, এটা অত্যন্ত আমাদের কাছে দুঃখজনক এবং কষ্টের। আমরা চাঁপাইনবাবগঞ্জ যেটা আশা করিনি নেতৃবৃন্দ যে এরকম ধরনের ঘটনা ঘটবে। এখানে সুষ্ঠু একটা সমাধান না হয় তাহলে আমরা অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব, বা চাঁপাইনবাবগঞ্জে পুজো করবো কি করবো না সারা চাঁপাই জেলায় সেটাও আমরা সিদ্ধান্ত নিব ডিসি মহোদয়ের সঙ্গে আলোচনা করার পর।
চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম গোলাম জাকারিয়া বলেন, সকালে পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশ সুপার সহ বিভিন্ন কর্মকর্তা মন্দির পরিদর্শন করেছেন। অপরাধীদের ধরতে মাঠে কাজ করছি আমরা।
এর সাথে যারা জড়িত অবশ্যই আমরা এটাকে শনাক্ত করব, আইডেন্টিফাই করব। দোষীদের আইনের আইনের আওতায় এনে প্রকৃত শাস্তি নিশ্চিত করা হবে।
চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ জানান, প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে।